দুর্নীতির ব্যাপারে, দুর্বৃত্তায়নের ব্যাপারে গ্লোবাল ইন্ডেক্সে Bangladesh এর প্রতি বছর অবনমন ঘটছে, কয়েকটা ধাপ Bangladesh এ আরও নেমে যাচ্ছে এটা। তার মানে এটা শুধু আমাদের কোনো রাজনৈতিক পক্ষপাতের বিষয় না, গ্লোবালি যারা কাজ করেন তাদের একটা একটা অ্যাসেসমেন্ট। আর Bangladesh এ যারা আমরা এখানে বসবাস করি, প্রতিদিন প্রতি মুহূর্তে দুর্নীতির আকার, ধরন, প্রকৃতি, মাত্রা এর গভীরতা সম্পর্কে কম বেশি আমাদের সবার ধারণা আছে। সরকারের অপরাধটা প্রধানত কোথায় এই দুর্নীতির এগুলোর ক্ষেত্রে? আমি মনে করি প্রধানত যদি ইংরেজিতে বলি সেটা হচ্ছে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স। রাজনীতিকে একটা অপরাধকরণ করা, রাজনীতিকে সচেতনভাবে অপরাধ প্রবণ করা, এটাই হচ্ছে সরকারের অনেকগুলো দুষ্কর্মের মধ্যে একটা গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য দুষ্কর্মের জায়গাটা হচ্ছে এটা। রাজনীতির দুর্বৃত্তায়ন হয়েছে অনেক আগে থেকে, সেটা আমরা জানি, কিন্তু এখন গত পনেরো বছরে ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকতে যে দুর্বৃত্তরা রাজনীতির বড় অংশকে তারা এখন দখল করে ফেলেছে। দুর্বৃত্তদের প্রধান ঠিকানা কোথায়? দুর্বৃত্তদের প্রধান ঠিকানা হচ্ছে Bangladesh তো বটেই, দুর্বৃত্তদের প্রধান ঠিকানা বর্তমান সরকারি দল। বারো আনা চোদ্দ আনাই, যাদেরকে আমি বলি তারকা দুর্নীতিবাজ বা মেগা দুর্নীতিবাজ থেকে শুরু করে এদের আশ্রয়, এবং এরা এখন মূলত সরকার এবং সরকারি দলের মধ্যেই তাদের অবস্থান। শুধুমাত্র সরকার সরকারি দলের এই দুর্নীতিবাজদের ব্যাপারে যদি ব্যবস্থা নেওয়া যেত, কমপক্ষে বারো আনা চোদ্দ আনাই দুর্নীতি মুক্ত করাটা সম্ভব হতো Bangladesh থেকে। এবং বাস্তবে সরকার দুর্নীতিকে এক ধরনের জাতীয়করণ তারা এখন করেছে। আরও নির্দিষ্ট করে বললে দুর্নীতিকে এখন আওয়ামীকরণ করা হয়েছে। দুর্নীতি এবং আওয়ামী লীগ, দুষ্কর্ম এবং আওয়ামী লীগ, অপরাধ প্রবণ তৎপরতা এবং আওয়ামী লীগ বাস্তবে এখন একাকার, এখন একই সত্তা। একে আলাদা করে চিন্তা করা, দেখা, ভাবার কোনো অবকাশ সরকার এরা আর তারা কিন্তু রাখেনি। আমি ইতিমধ্যে আমাদের, আমি ওই বর্ণনায় খুব যাব না, আমাদের রুবেল যেটা অসাধারণভাবে উত্থাপন করেছেন, আমরা শেয়ার মার্কেটের কথাটা জানি, আর্টিফিশিয়ালি কিছু কোম্পানির শেয়ারকে মূল্য বাড়িয়ে দিয়ে কিভাবে হাজার হাজার কোটি টাকা সাধারণ মানুষের ক্ষুদ্র যে তাদের বিনিয়োগ কিভাবে তারা আত্মসাৎ করেছে।